সন্ধে বন্দে বুঝি জাদু জানে।
অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে প্রকাশিত হয়েছে তাণ্ডব সিনেমার বহুল প্রতীক্ষিত আইটেম গান লিচুর বাগানে। আর এই গানটি প্রকাশের সাথে সাথেই পুরো নেট দুনিয়ায় যেন আগুন লেগে গেছে। ভিডিওটিতে শাকিব খানের এক্সপ্রেশন, ডান্স স্টেপ আর সাবিলা নূরের গ্ল্যামার, এক কথা বললেই পুরোই মাথা নষ্ট পারফরমেন্স।
অজানা ফুল।
গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও জেফার। আর এই কম্পোজিশন আর বিট যেন প্রতিটি মুহূর্তেই আপনাকে নাচিয়ে ছাড়বে। গানটার ভিজুয়াল, কালার স্কিম, লোকেশন সব কিছুতেই আছে বড় ক্যানভাসের ছোঁয়া। সাবিলা নূরকে এবার একেবারে অন্যরকম লুকে দেখা গেল। গ্ল্যামার, ড্রেস আপ লুক সব মিলিয়েই সে এক মনোমুগ্ধকর পারফরমেন্স। আর এই গানই প্রমাণ করেছে তাণ্ডব সিনেমার শুধু গল্প না, ভিজুয়াল এবং মিউজিক্যালি এক পরিপূর্ণ প্যাকেজ। দর্শকদের রিয়াকশন এখন একটাই কথা, আর এই গানটা এবারের ঈদে কাঁপাবে। নাচের মঞ্চ, ইউটিউব ট্রেন্ডিং রিলস সব জায়গাতেই এখন লিচুর বাগানের রাজত্ব শুরু। সো ভিউয়ার্স, শাকিব খান ও সাবিলা নূরের এই হিট কম্বিনেশন দেখে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।
আমি চুপ করে ভালোবাসি।